গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ওই যে আরেকজন চায়ের অপেক্ষা করছে। আজকে যেহেতু মঙ্গলবার, সকালবেলা উঠেছি আমি সাড়ে পাঁচটার সময়। উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো হয়ে গেছে। স্নান আর পুজোটা হয়ে গেলে না ওই যে ধূপের গন্ধ, তারপরে আমি মঙ্গলবার করে হনুমান চালিসাটা পড়ি। হনুমান চালিসা এটা আমি গুগলেও দেখেছি, আর আমাকে আমার খুব কাছের মানুষরা বলেছে যে যেদিন নিরামিষ খাবে সেদিন হনুমান চালিসা পড়বে, অন্যদিন তুমি মনে মনে পড়তে পারো কিন্তু বইটা নিয়ে পাঠ করবে না। তো করি না আমি ওই জন্য। আজকে যেহেতু নিরামিষের দিন, হনুমান চালিসা পড়ে পুজো দিয়ে সেই ধূপের গন্ধ, ফুলের গন্ধ, ওই একটা অ্যাটমসফিয়ারে মনটা না পুরো ফুল অফ পজিটিভিটি নিয়ে দিনটা শুরু করলাম। যে যেখান থেকে আমাকে দেখছে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন ব্লগ, নতুন দিন তোমাদের সঙ্গে চলে এসেছি। আমি অনুপমা। আমাকে আরও ফুল অফ পজিটিভিটি দিচ্ছে সান, মানে সূর্যের আলো আর কি, আমাকে আরও ফুল অফ পজিটিভিটি দিচ্ছে। তুমি কি, ও আচ্ছা ওগুলো তুলে নাও, হ্যাঁ তুলে নাও। দিয়ে এদিকে আমার চাও রেডি হয়ে গেছে, চাটা নিয়ে বসি, তারপরে ধীরে সুস্থে রান্নাবাড়ি করবো। এখন তো আমার সকালবেলাও তাড়া থাকে না, রাত্রেও তাড়া থাকে না, এটাই একটা মানে দারুণ শান্তি। বয়স তো দিনের পর দিন বাড়ছে, তাড়াহুড়ো আর অত বেশি ভাল লাগে না। আজকে অফিসেও ওটা পরে পরে দেখাবো কি হবে না হবে। এই যে চা ফুটছে। চলো, নিরামিষের দিন মানেই নয় পোস্ত নয় পনির। তো আজকে পোস্ত করব, পটল আলু দিয়ে পোস্তটা বানাবো। পোস্তটা আগে গুঁড়ো করে নিই, তারপরে এই তো লঙ্কা নিয়েছি, লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। আগে পোস্তটা ভালো করে গুঁড়ো করে নিই। চলো, তরকারিপত্র কাটাকুটি হয়ে গেছে, এবার ধুয়ে নিই। ওদিকে তো বেটেও নিয়েছি, ওটা কি বলে তোমার এই পোস্তটা বেটে না মানে গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো করে জল দিয়ে ভিজিয়ে আমি পোস্ত এইভাবেই বাটি। প্রথমে গুঁড়ো করে নিই, গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে ভেজাই। জল দিয়ে ভিজিয়ে মিনিট দশেক রাখি, রেখে তারপরে কেটে নিই। এই দেখো, এই কাঁকরোলগুলো গোল গোল করে কেটেছি, এই যে কাঁকরোলগুলো গোল গোল করে কেটেছি, এই কাঁকরোলটা ভাজা হবে। আর এইখানে যে দেখছো আলু আর পটলটা, এ দেখো আলু এমনি সরু সরু করে কেটেছি, পটলও এমনি সরু সরু করে কেটেছি। এই যে সেম আলু আর পটল এইভাবে কেটে নিয়েছি। এইটা দিয়ে পোস্ত দিয়ে করবো। আর পোস্তর মধ্যে অবশ্যই একটা টমেটো দেবো। আমি পোস্ত এইভাবেই করি। অ্যাকচুয়ালি কি বলো তো, রান্নাটা না একটা শিল্প, সেটাকে তুমি যেভাবে করবে তুমি নিজের মতো করে করে নিতে পারো। এমন তো নয় আমি কোনো নামকরা হোটেলের শেফ, তা তো নয়। আমি নিজের মতো করে নিজের মতো নিজের রান্নাটা করব। তো সেটা আমার যেভাবে ভালো লাগে, আমি যেভাবে নিজের মতো করে নিজের মানে নিজের আইডিয়া দিয়ে করতে পারি, সেটাই আমার মনে হয় ভালো।
এটা কেন বললাম, বলবে সকাল সকাল দিদি এইসব কেন বলছো? বলছি তার কারণ গতকাল আমি একটা রেসিপি দিয়েছিলাম ওল দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি। তো অনেকেই বলেছে পেঁয়াজ দিয়ে কখনো খাইনি বা করি না, এটা স্বাভাবিক, সবাই তো একরকমভাবে করে না। একজন বলল ছি বাজে রান্না, ওলে পেঁয়াজ। সেখানে একটি বাচ্চা মেয়ে, খুবই বাচ্চা মেয়ে, আমার মেয়ের বয়সী একটি মেয়ে কমেন্ট করেছে খাবার দেখে ছি বলতে নেই। তাহলে ওইটুকু মেয়েরও কতটুকু কতটা বুদ্ধি। হ্যাঁ বলতেই পারে যে না আমি কোনোদিন খাইনি এরকম, সেটা আলাদা, কিন্তু তুমি যেটা করনি সেটা যে পৃথিবীতে হয় না এরকম কোনো কথা নেই। কিন্তু বিশেষ করে রান্নার ক্ষেত্রে, যখন রান্না হচ্ছে একটা শিল্প। এই দেখো পটল আলু একসাথেই ভাজা বসিয়ে দিয়েছি, আর আলাদা আলাদা করে দিইনি, ঠিক আছে। এবার এটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে একটু কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটা একটা না দুটো ছোট ছোট কাঁচা লঙ্কা বেটে নিয়েছি ইয়ের সাথে, পোস্তর সাথে। আবার আজকে পোস্তর সাথে একটু সাদা তিলও দিয়েছি, দিয়ে এই যে এবার এটা মজে গেলে তারপরে পোস্তটা দেবো। আর ওই কাঁকরোল ভাজাটা এদিকে ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে কাঁকরোলটা ভেজে নেব। টিফিন রেডি। এটা পল্লবের ভাত, এইখানে দুজনের রোল মাখা, এখানে দুজনের কাঁকরোল ভাজা। এইটা আমার পটল আলু পোস্ত, এইটা পল্লবের পটল আলু পোস্ত, আর এই হচ্ছে আমার ভাত। আর এটা হচ্ছে রাতের জন্য পটল আলু পোস্ত, আর এর মধ্যে আমার ভাতটা আছে, এটা রাতের, পল্লবকে রুটি করে দেবো। জলখাবার রেডি হচ্ছে দুজনের। এই যে তোমারটাতেই ধরে আছো, আমারটাতেও একটু ধরো।
হুম, দেখাচ্ছি।
আমারটা দই একটু বেশি হয়ে গেছে। আজ দুদিন ওটস খেয়েছে, আজকে কর্নফ্লেক্স।
হ্যাঁ।
শেষ করা গেল না। টাটা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই যে আরেকজন তালা লাগাচ্ছে, তালা লাগাবে, কিচেনের জানালাটা ভেজাবে, তারপরে আসবে। কি রোদ উঠেছে আজকে, বাবারে বাবা, খুব রোদ উঠেছে। যাই, আজকে একটা দারুণ অ্যাচিভমেন্ট আছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। কি হয়েছে গো, গুটিয়ে গেছিল?
পুরো গুটি উঠে গেছে।
চলো বাই বাই। অনেক দিন পরে এলাম, আগে উনিশে জ্যৈষ্ঠ আসতাম, এবার অনেক দিন পরে এলাম। জন্মাষ্টমীতে হবে তো পুজো? হ্যাঁ, সামনের সোমবার। সামনের সোমবার। গুড ইভিনিং, চলে এসেছি অফিস থেকে।
শুভ সন্ধ্যা।
অফিস থেকে এসে দুজনে একটু চা খেলাম, চা খেয়ে এবার বসলাম তোমাদের কাছে। কেন বসলাম সেটাও দেখো।
অফিসে কদিন ধরে একটা কন্টেস্ট চলছিল, মানে ওরা ছয় সাত জন বারো জন বারো জন ট্রেনিং করার ছিল। এবার কালেকশন ফোনের মাধ্যমে কালেকশন করা হয় তো, এবার ওদের কম্পিটিশন ছিল যে কে কে কত কালেকশন করতে পারে। তো হিসাবে দেখতে গেলে ও হচ্ছে থার্ড হয়েছে, মানে পুরো টোটাল গ্রুপের মধ্যে, টোটালটার মধ্যে
পুরো টোটালটার মধ্যে ছটা টিমের মধ্যে আমি থার্ড,
থার্ড হয়েছে।
আর আমার টিমে আমি ফার্স্ট।
হ্যাঁ, আর ওর ওর যে
কমপ্লিট
কম্পিটিটর ছিল তার মধ্যে ও ফার্স্ট। তো যাই হোক, খুব সুন্দর কম্পিটিশন হয়েছে, দেখতেও ভালো লাগলো। আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল। তা আমাদের যে এক একজন মানে আমাদের অফিসে সুপারভাইজার থাকে, তার মধ্যে দুজন লেডিস আছে।
সুপারভাইজার।
এবার ওই দুজন লেডিসের মধ্যে একজন ওকে প্রাইজ দিয়েছে, সেই প্রাইজটা এই যে
না, ছটা গ্রুপের ছজন সুপারভাইজার ছটা গ্রুপকে প্রাইজ দিয়েছে।
ছজন সুপারভাইজার প্রাইজ দিয়েছে। তার মধ্যে আমাদের ছজন মধ্যে দুজন আছে লেডিস, ফিমেল আর কি, একজন ফিমেল, তার মধ্যে ওকে বেছে নিয়েছে যে এই প্রাইজটা অনুপমাকে দেবে।
ফিমেল।
তো সত্যি খুব ভালো লাগলো, মানে কি বলবো, ভেতর থেকে দিয়ে বেরিয়ে আসবে। বাইরে তোমরা তো জানোই, একে তো অনেকে অনেক কিছু বলছে, ছাড়ছে না, তবুও নিজের কাজ করে যাচ্ছে। কথায় আছে, নিন্দুকে যা বলছে বলুক, তাতে তোমার কি আমাকে, সেরকম ব্যাপার আর কি। তো যাই হোক, এই প্রাইজটা ওকে দিয়েছে, প্রাইজটা তোমাদের সঙ্গে দেখা শেয়ার করছি, কি দিয়েছে।
কাপের সেট, ছটা কাপের সেট, কাপের শেপগুলো খুব সুন্দর দেখো,
ছখানা। হ্যাঁ, আমি যে সেই মাটির ভাঁড় পাওয়া যায় না, পুরো ওরকম
ছটা কাপের সেট খুব সুন্দর। Shanti boneless stelware, stone ware, stone ware designer নয়, সিক্স পিসেস।
খুব ভালো
যেদিন উদ্বোধন করব সেদিনও তোমাদেরকে দেখাবো।
একদম।
এইটাই বলছিলাম, একটা অনেক বড় অ্যাচিভমেন্ট আছে, সেই অ্যাচিভমেন্টটা তোমাদের সাথে শেয়ার করব, এইটার কথাই বলছিলাম। যাই হোক, একটা সময় স্কুলে অনেক প্রাইজ পেয়েছি, তারপরে কি বলে নাটক করেছি, আবৃত্তি করেছি, বিতর্ক প্রতিযোগিতা করেছি, সেখানেও অনেক প্রাইজ পেয়েছি। চাকরির ক্ষেত্রে এখানে এসে এখানেও জিতে এসেছি। একটা কথা কি জানো তো, অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি না সবকিছু হারিয়ে ফেলেছি তো, আমার আর কিছু হারাবার ভয় নেই, এখন শুধু পাওয়ার জায়গা আছে। তাই যতটুকু পারি নিজেকে উজাড় করে দিয়ে পেতে চেষ্টা করি। তাই আজকের এই একটা পাওনা যেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
নিঃশব্দে কাজ করে যাও, আশেপাশে
কাউকে কিছু প্রমাণ দেওয়ার তো আমার কোনো প্রয়োজন নেই, কেন প্রমাণ দেবো?
পিছনে সামনে যে যাই বলেছে বলে যাক,
আমি কি সে তো আমি জানি, আর আমার চারপাশের লোকজনরা জানে। এই যে আজকে আমি প্রাইজটা জিতে নিলাম, আমার অফিসের বিয়াল্লিশ জন কর্মচারীর মধ্যে সবাই বুঝে গেল যে কে কতটুকু কি জানে, তাই না? কাজেই কোনো কাজেই কোনো প্রমাণ দেওয়ার আমার কিছু দরকার নেই।
এটাই হচ্ছে কথা। একদম। আর যা একটা মানুষকে চেনা জানতে, চিনতে জানতে অনেক ব্যাপার, অনেক সময় লাগে, ধৈর্য লাগে, তার সঙ্গে মিশলে মিশতেও অনেক সময় লাগে।
চলো এখন বসে চা খেলাম, এবার একটু রেস্ট করব। আমার জন্য ভাত কড়াই আছে, পল্লবের জন্য একটু রুটি করব, আর আলু পোস্ত, আলু আলু পটল পোস্ত করা আছে, ব্যাস ওই দিয়েই হয়ে যাবে খাওয়া।
চলো।
পোস্তটা যা আছে মনে হলো একটু পরিমাণটা কম হবে, তাই একটু কাঁকরোল আলু ভেজে নিলাম। দুপুরবেলার জন্য যে কাঁকরোল ভাজা করেছিলাম ওইটাতেই একটু তেল ছিল, ওর মধ্যে ঝিরিঝিরি করে কেটে, কাঁকরোলগুলো তো গোল করে কেটে রেখেছিলাম দেখেইছো, তার থেকে একটু ঝিরিঝিরি করে কেটে এটা ভেজে নিলাম। আমি তো ভাত খাবো, এটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা খেতে বেশ ভালো লাগবে। এখন বেজেছে রাত্রি ঠিক এগারোটা বাজতে দশ। হয়ে গেল খাওয়া দাওয়া। কাঁকরোল আলু একটু ভেজে নিলাম, আর আলু পটলের ওই পোস্তটা ছিল। পল্লবকে তিনটে ছোট ছোট, বেশি বড় না, ছোট ছোট তিনটে রুটি করে দিলাম, ও রুটি দিয়ে খেলো। আর আমার একটু ভাত ছিল, ভাতটা দিয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার শুয়ে পড়বো। এখন কি হয় বলো তো, এতটা টায়ার্ড থাকি না, শুলে পরে হাতে ফোনটা নিই, একটু পরেই পল্লব বলে কি, এই তুমি ফোনটা রাখো। কখনো নাকে পড়ে যাচ্ছে, কখনো পাশে পড়ে যাচ্ছে, কখনো ফোন হাতে করে ঝিমিয়ে পুরো আস্তে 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 ফোন এরকম নিচের দিকে নেমে যাচ্ছে, এই রকম হতে থাকে। মানে সারাদিনের একটা টায়ার্ডনেস থাকে তো, সেটার জন্যই এটা হতে থাকে সাধারণত। তারপরে এই দরজাটা না খোলাই রাখি জানো তো। এই দরজাটা খোলা কেন রাখা হয়েছে? এর ভেতরে না আমরা ঘুমানোর আগে, এটা পল্লবের আগাগোড়াই আছে, ঘুমানোর আগে একটা ধূপ জ্বালিয়ে নেয়। ধূপ জ্বালিয়ে নিতেও খুব পছন্দ করে, ধূপের গন্ধটা ঘরে থাকবে। হ্যাঁ, এই এই ধরনের ওর চিরকালই এইটাই ভালো লাগা, ওই বাড়িতে থাকতেও করতো। তো তারপরে এখন শুয়ে পড়বো, শুয়ে পড়ার আগে একটাই কথা বলবো যে আমাকে ভালোবেসে যারা ভিডিও দেখো, আমি তাদের জন্য ভিডিও করি। আর রান্না দেখে ছি বলার জন্য যে ফ্যামিলি স্ট্যাটাস বা যে আপব্রিঙ্গিং লাগে, আমার মনে হয় না আমার পরিবারে, মানে আমার ইউটিউব পরিবারে এই রকম মানুষের সংখ্যা একটি বা দুটির বেশি আছে। আমি আবারও বলছি, যদি ভালো না লাগে দেখো না, বলে লাভ নেই, জানি তোমরাই সবার আগে দেখতে আসবে, তবুও বলবো ভালো না লাগলে দেখো না। কিন্তু খাবার জিনিসকে, মা লক্ষ্মীর দানাকে, মা অন্নপূর্ণার দানকে ছি বলে নিজের পাপ বাড়িও না। কি লাভ বলো? আজ আছি কাল কোথায় থাকবো কেউ জানি না, তো এসব করে কি লাভ? নিজের ক্ষতি নিজের করা ছাড়া আর তো কোনো কিছু লাভ নেই, তাই না? সেটাই বললাম। সবাই আজকে মনটা খুব খুশি খুশি, একটা অ্যাচিভমেন্ট। অফিসে ঢোকার সাড়ে তিন মাস, মেয়ের আঠেরোতে আমি অফিস জয়েন করেছি, জুন জুলাই আগস্টের আঠেরো, মানে ওই তিন মাস। তিন মাসের মাথায় বিয়াল্লিশ জনের মধ্যে ছটা গ্রুপে লড়ে আমি যে একটা জায়গা অ্যাচিভ করতে পেরেছি, আমার গ্রুপে আমি ফার্স্ট আর টোটাল গ্রুপের মধ্যে আমি থার্ড, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। অবশ্যই এটা বাবার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা আর আমার কাজের প্রতি নিষ্ঠা আর ভালোবাসাতেই হয়েছে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।